পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রাম বন্দরের সরাসরি জাহাজ যোগাযোগ চালু হয়েছে গত সপ্তাহে। স্বাধীনতার পর এই প্রথম পাকিস্তানের করাচি বন্দর থেকে জাহাজে করে সরাসরি পণ্য আনা হলো। এর আগে পাকিস্তানের পণ্য তৃতীয় দেশ হয়ে চট্টগ্রামে আনা হতো। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী ১২ নভেম্বর বন্দর ছেড়ে যাওয়ার আগে জাহাজটি থেকে ৩৭০ একক কন্টেইনার নামানো হয় বন্দরে। এর মধ্যে পাকিস্তানের করাচি বন্দর থেকে আনা হয়েছে ২৯৭ একক কন্টেইনার। শিপিং ও কাস্টমস সূত্র জানায়, পাকিস্তান থেকে আমদানি হওয়া কন্টেইনারে রয়েছে শিল্পের কাঁচামাল ও ভোগ্য পণ্য। এসব পণ্যের ওজন ৬,৩৩৭ টন। পাকিস্তানের ১৮টি রপ্তানিকারক প্রতিষ্ঠান এসব পণ্য সরবরাহ করেছে। তালিকা অনুযায়ী পাকিস্তান থেকে জাহাজটিতে করে সবচেয়ে বেশি আনা হয়েছে সোডিয়াম কার্বনেট। টেক্সটাইল সহ বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় এটি। মোট ১১৫ কন্টেইনারে রয়েছে সোডিয়াম কার্বনেট। দ্বিতীয় সর্বোচ্চ আমদানি পণ্য হল খনিজ পদার্থ ডলোমাইট। ডলোমাইট রয়েছে ৪৬ কন্টেইনারে। মোট ৩৫ একক কন্টেইনারে আনা হয়েছে চুনা পাথর। ম্যাগনেসিয়াম কার্বনেট আনা হয়েছে ৬ কন্টেইনারে। এছাড়া কাঁচ শিল্পের কাঁচামাল ভাঙ্গা কাঁচ আনা হয়েছে ১০ কন্টেইনারে। শতভাগ রপ্তানিমুখী পোশাক শিল্পের কাঁচামাল, কাপড়, রং ইত্যাদি রয়েছে ২৮ কন্টেইনারে। একটি কন্টেইনারে রয়েছে গাড়ির যন্ত্রাংশ। এসব পণ্য আমদানি করেছে আকিজ গ্লাস কারখানা, Nasir float glass, Pacific jeans, X ceramics, Square pharmaceuticals সহ বিভিন্ন প্রতিষ্ঠান। শিল্পের কাঁচামাল ছাড়াও পেঁয়াজ আনা হয়েছে ৪২ একক কন্টেইনারে। এসব কন্টেইনারে পেঁয়াজ রয়েছে ৬১১ টন। এর বাইরে ১৪ একক কন্টেইনারে আলু আমদানি হয়েছে ২০৩ টন। এই দুটি পণ্য আনা হয়েছে হিমায়িত কন্টেইনারে। ঢাকার হাফিজ কর্পোরেশন, এমআর ট্রেডিংস ও চট্টগ্রামের আল্লাহর রহমত স্টোর এনেছে পেঁয়াজ, আলু। পাকিস্তান থেকে পণ্য আমদানিকারক খাতুনগঞ্জের ফারুক ট্রেড ইন্টারন্যাশনালের কর্ণধার ফারুক আহমেদ বলেন, এই সেবা চালুর আগে পাকিস্তানের করাচি থেকে প্রথমে জাহাজে করে শ্রীলঙ্কা, মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুরের বন্দরে আনা হতো চট্টগ্রামমুখী কন্টেইনার। পরে এসব বন্দর থেকে চট্টগ্রামমুখী ফিডার জাহাজে তা তুলে দেওয়া হতো। সরাসরি সেবা চালু হওয়ার কারণে এখন করাচি থেকে জাহাজ বোঝাই করার পর আর কোনো বন্দরে ওই কন্টেইনার নামানোর দরকার হবে না।